রাস্তায় ঝুঁকি মারার চেষ্টা করছে এবং এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের নির্লিপ্ততা আমরা খুব পরিষ্কার ভাষায় বলতে চাই যদি মনে করেন আওয়ামী লীগ আবার বাংলাদেশের রাস্তায় মহারা দেবে এবং বাংলাদেশের ছাত্র জনতা জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ জুলাই গণ অভ্যুত্থানের যতগুলো পক্ষ আছে তারা চুপচাপ বসে থাকবে এই জিনিস আর হতে যাচ্ছে না অবশ্যই অবশ্যই রাজপথ জাতীয় নাগরিক পার্টি দখলে থাকবে শহরের প্রত্যেকটা অলিগলি জাতীয় নাগরিক পার্টি দখলে থাকবে হত্যার বিচারে বিরোধিতা করবে বাংলাদেশের জনগণ আগামী ইলেকশনে তাদেরকে প্রত্যাখ্যান করবে আজকে আপনারা নিশ্চয় খেয়াল করেছেন অদ্ভুত এক সংস্কার প্রস্তাব আনা হয়েছে বলা হয়েছে যদি নির্বাচনে কারচুপি করা হয় তাহলে যারা নির্বাচনে কারচুপির সাথে জড়িত তাদেরকে নাকি শাস্তি দেওয়া যাবে না এই মতলবটা বোঝার চেষ্টা করেন সামনের নির্বাচনে যারা কারচুপি করতে চায় তাদের মাথা থেকে এই কুমুক্তি বাড়ি হয়েছে এত সুন্দর সুন্দর সংস্কার প্রস্তাব জনগণ করলো এগুলা সবগুলো তারা বাদ দিয়ে এখন এমন এক প্রস্তাব আনছে আসলে তাদের মনের মধ্যে এখনই নির্বাচন কার্যকরী করার খায়েশ বিভিন্ন জায়গায় স্থানীয় পর্যায়ে তারা অলরেডি বলা করছে আমরা ভোট কেন্দ্র দখল করব পরিষ্কার ভাষায় বলতে চাই তিন তিনটা নির্বাচন আওয়ামী লীগ সরকার বাংলাদেশের জনগণকে বঞ্চিত করেছে সামনের নির্বাচনে বাংলাদেশের জনগণ ভোট কেন্দ্র পাহারা দেবে এবং জনগণের পক্ষের শক্তি এনসিপি জাতীয় নাগরিক পার্টি জনগণের রায়ে আগামীতে সরকার গঠন করবে করতেছেন আওয়ামী লীগের সরাতে পনেরো বছর লাগছে আপনাদেরকে পনেরো মাস লাগবে এই কথা বলে দিচ্ছি আজকে যারা প্রশ্ন করতেছেন যে আপনারা কারা আমরা হচ্ছি তারা যাদের কারণে আপনারা এই গণ অভ্যুত্থানের পরে রাজনীতি করার সুযোগ পাচ্ছেন মাঠে নামার সুযোগ পাচ্ছেন এবং বীর দর্পে চালাবাজি করতেছেন লজ্জা থাকা উচিত

যেখানে সারা দেশ থেকে নাকি আওয়ামী লীগের কর্মীরা এসে জড়া হচ্ছে তাদেরকে গ্রেফতার করেন এতে একমাত্র রাস্তা যদি এটা করেন নিষ্ঠার সাথে যদি করেন বাংলাদেশের ছাত্র জনতা আপনাদেরকে বুকে নেবে যদি আপনাদের নাকের ডোকা দিয়ে আওয়ামী লীগ মিছিল করতে পারে